আসসালামু আলাইকুম সবাইকে Shahin tech চ্যানেলে স্বাগতম। আপনারা থাম্বনেল দেখে কিন্তু বুঝতে পারছেন কি সংক্রান্ত ভিডিও। আপনার আর বাসায় বাসায় গিয়ে কিন্তু বাসা ভাড়া বা অফিস ভাড়া খুঁজতে হবে না, আপনি আপনার হাতে থাকা মোবাইলটা দিয়ে কিন্তু বাসা ভাড়া খুঁজে নিতে পারবেন। তো আমরা মোবাইল স্ক্রিনে গিয়ে দেখে নিই কিভাবে আমরা এই বাসা ভাড়া খুঁজবো বা বাসা ভাড়া দিব এবং অফিস ভাড়া নিতে পারি কিভাবে। তো এইগুলো দেখার জন্য মোবাইল স্ক্রিনে গিয়ে দেখে নিই, ঠিক আছে? ওকে।
আমাদের প্রথম কাজটা হচ্ছে গুগলের প্লে স্টোরে গিয়ে এবং যে অ্যাপ্লিকেশনটা আছে টু লেট, ওই অ্যাপ্লিকেশনটা সার্চ দিয়ে ইনস্টল করে নেব। ইনস্টল করার পর এখানে একটু প্রবেশ করব। প্রবেশ করার পর এখানে গুগল অ্যাকাউন্ট দিয়ে একটা সাইন আপ করে নিব। গুগল অ্যাকাউন্ট সাইন আপ করার পর আপনার সামনে অবশ্যই অনেকগুলো ফ্লাইট বাসা, ফ্যামিলি বাসা এবং বিভিন্ন অ্যাপার্টমেন্টের ছবি কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে? এগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। তো এখান থেকে আপনার যেটা পছন্দ হয় ওই অ্যাড্রেসটা কিন্তু ওই নিচে কিন্তু দেওয়া আছে, ডেসক্রিপশনটাও কিন্তু দেওয়া আছে। আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওইখানে দেখতে পাচ্ছেন তিন বেড, তিন বেডরুম, দুই ব্যালকনি, এভাবে কিন্তু বিস্তারিত কিন্তু নিচে কিন্তু দেওয়া আছে। আপনি এখান থেকে চাইলে দেখে নিতে পারেন। তো এখানে কিন্তু প্রাইস মূল্যটা কিন্তু দেখতে হলে বা যে ভাড়া বাসা দিবে তার নাম্বারটা যদি দেখতে চান, তার সাথে যদি যোগাযোগ করতে চান, আপনাকে এখানে একটা অ্যাড দেখতে হবে। আনলক করতে গেলে একটা অ্যাড দেখতে হবে। এই আনলক করার জন্য আপনি যে অ্যাডটা দিবে ওইটা দেখার পরে আপনি এখানে দেখতে পারবেন যে আপনার বাসার যে মূল্য কত এবং ওনার নাম্বারটা। এরপরে যদি আপনি চান আপনার বাসাও এখানে ভাড়া দিবেন, তাহলে এখানে প্লাস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে দেখেন আপনার হাউস, তারপর ফ্লোর এবং অ্যাপার্টমেন্ট, এগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এখান থেকে আপনি কি ভাড়া দিতে চান সেটা সিলেক্ট করবেন। ধরুন আমি একটা উদাহরণস্বরূপ একটা ফ্লোর যে সিলেক্ট করলাম, এখানে তিনটা রুম, প্লাস এখানে ক্লিক করলে কিন্তু তিনটা রুম, দুইটা বাথরুম, দুইটা ব্যালকনি ভাবে দিলাম। ফ্লোর ফার্স্ট ফ্লোর এখানে আমি হ্যাঁ কত স্কোয়ার ফুট এটা কিন্তু আমি দিব। এরপরে আমি মান্থলি কত টাকা এই একটা ভাড়ার নির্দিষ্ট সময় অনুপাতে আমি আমার ভাড়াটা উল্লেখ করে দিব। তো আমি একটা উদাহরণস্বরূপ চব্বিশ হাজার টাকা দিলাম। এরপরে এখানে আপনার ডিস্ট্রিক্টের নাম দিতে হবে এবং এরিয়ার নাম দিতে হবে। তারপর হচ্ছে আপনার এখানে মোবাইল নাম্বারটা দিতে হবে এবং বিস্তারিত যে রোড নাম্বার কত, ব্লক নাম্বার কত, এগুলো কিন্তু এখানে লিখে দিতে হবে, ঠিক আছে? তো দেওয়ার পর এটা আপনাকে কমপ্লিট করার পর এখানে কি করতে হবে, আপনার স্টেপ ফোর, স্টেপ ফোরে আসার পর এখানে এখানে আপনার বাসায় কি লিফট আছে কি না, ওয়াইফাই আছে কি না, গ্যাসের লাইন আছে কি না, সিসিটিভি আছে কি না, এগুলো কিন্তু উল্লেখ করে দিতে পারবেন। এরপর আপনি কত থেকে কত তারিখ পর্যন্ত অ্যাভেলেবেল রাখতে চান সেটাও কিন্তু এখানে দেখাতে পারবেন। এরপর আপনাকে প্লাস এখানে ক্লিক করে কিন্তু এখান থেকে ছবি সিলেক্ট করে দিতে হবে, বাসার কয়েকটা ছবি। তো এই ছবিগুলো সিলেক্ট করার পর আপনি নেক্সটে ক্লিক করলে কিন্তু আপনার বাসা ভাড়ার বিজ্ঞাপনটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে ভিডিওর সাথে থাকার জন্য।